তখন কিন্তু এটা একটা মানে আমি সিএ পড়তে চাচ্ছি, এটা কিন্তু একটা মানে দুঃসাহসের ব্যাপারের মতো ছিল।
আমাকে যেটা সবসময় বলা হতো যে এই তোর মা কিন্তু পড়তে পড়তে মরে যাবে, কবরে লেখা থাকবে যে পারভীন মাহমুদ পড়িতে পড়িতে মরিয়া গিয়েছেন।
বাচ্চাদের সাথে মিলিয়ে আমার পড়াশোনার চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম।
ব্র্যাকেও সে কাজ করেছিল এক সময়।
পারভীন মাহমুদ একজন সফল চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ইনি প্রথম চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ইনস্টিটিউটের প্রেসিডেন্টও ছিলেন।
তখন আমি কখনোই ভাবিনি যে একদিন আমি প্রেসিডেন্ট হব ইনস্টিটিউটের।
জীবন বয়ে চলা নদীর মতো, এ নদীর প্রতিটি বাঁকেই রয়েছে গল্প। ২০০৮ সালের ২২শে আগস্ট বিশিষ্ট উন্নয়নকর্মী শামসুন নাহার রহমান পরাণ সমাজকর্মে দীক্ষিত সমমনা কিছু মানুষকে নিয়ে Lions Club of Chittagong Parijat এলিটের সেবা কার্যক্রম শুরু করেন। পরাণ রহমান ছিলেন চট্টগ্রামের প্রথম বেসরকারি উন্নয়ন সংস্থা ঘাসফুলের প্রতিষ্ঠাতা।
তিনি যেভাবে সবাইকে এগিয়ে যেতে শুধু প্রেরণা দেননি, উদাহরণ সৃষ্টি করেছেন।
২০০৯ সালের ২ ফেব্রুয়ারি Lions Club of Chittagong Parijat Elite Lions Club ইন্টারন্যাশনালের chartered certificate লাভ করে।
আপনারা জানেন আমি অনেকদিন থেকে লায়নিজমের সঙ্গে জড়িত। উনি একটা লায়ন্স ক্লাব করেছিলেন, সেটার নামও দিয়েছিলেন কিন্তু পারিজাত।
২০১৯ সেবাবর্ষে মায়ের প্রতিষ্ঠা করা সংগঠন Lions Club of Chittagong Parijat এলিটের প্রেসিডেন্ট দায়িত্বভার গ্রহণ করেন তাঁরই সুযোগ্য কন্যা পারভীন মাহমুদ এফসিএ।
পারভীন মাহমুদের জন্ম ও বেড়ে ওঠা সমুদ্র তীরবর্তী চট্টগ্রামে। ১৯৭২-এর নভেম্বরের প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় পরবর্তী ত্রাণ কাজে মা শামসুন্নাহার রহমানের হাত ধরেই তার সামাজিক কাজের সূচনা হয়। মা শামসুন্নাহার রহমান পরাণ নারীর আর্থসামাজিক উন্নয়নে অনন্য অবদানের জন্য ২০২১ সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মরণোত্তর রোকেয়া পদক ২০২১-এ ভূষিত করেন। পারভীন মাহমুদের বাবা আয়কর উপদেষ্টা লুৎফর রহমান। ভাই বোনের মধ্যে পারভীন মাহমুদরা এক ভাই চার বোন, পাঁচ ভাই বোনের মধ্যে তিনিই বড় বোন।
ও সবসময় লেখাপড়া, ও সবসময় একটা ভালো মেয়ে, ও সবসময় একটা ব্যক্তিত্ব নিয়ে থেকেছে এবং এখনো আছে।
মা বাবার সেবার আদর্শে অনুপ্রাণিত হয়েই পারভীন মাহমুদ বিশ্বের বৃহত্তম সেবা সংগঠন লায়নিজমে যুক্ত হন। মা Shamsunnahar Rahman Paran Lions Club of Chittagong Parijat এলিটের প্রতিষ্ঠাতা। তারই ধারাবাহিকতায় লায়ন পারভীন মাহমুদ এফসিএ পিএমজেএফ ২০১১ সালে Lions Club of Chittagong Parijat এলিটে যোগদান করেন। লায়ন পারভীন মাহমুদ ২০১৮-১৯ সেবাবর্ষে লায়ন্স জেলা ৩১৫ বি ৪-এর আন্তর্জাতিক নারী দিবস উদযাপন কমিটির চেয়ারম্যান, ২০২১-২২ লায়ন্স জেলা ৩১৫ বি ৪-এর জোন চেয়ারপারসন উইথ ক্লাব, ২০২২-২৩ সেবাবর্ষে ৩১৫ বি ৪ চট্টগ্রাম বাংলাদেশের প্রথম মহিলা জেলা ক্যাবিনেট ট্রেজারার হিসেবে দায়িত্ব পালন করেন এবং ২০২৩ একই সেবা বর্ষে এলসি রাঙামাটি ফিরোমন এলিটে স্পন্সর করেন। 2023-2024 সেবা বর্ষে LC Rangamati Pheromone Elite Guiding Lion, Region Chairperson 2 with Zones 8 and 12 with 8 Clubs White Cane Safety Day 2023 উদযাপন কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। 2024-2025 সেবা বর্ষে Region Chairperson Headquarter Admin, Lions International Peace Poster Contest 2024 Chairman, Chief Editor DG Bulletin 2024 Committee, Member Secretary DG's Call Seminar and Gold Medal Awarding Ceremony 2024 এবং প্রাণন Lions International Leo Youth Camp 2025 প্রাণনের chairman হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি লায়ন্স জেলা 315 B4 থেকে 2020, 2021, 2022, 2023, 2024 সালে গভর্নর্স অ্যাপ্রিসিয়েশন অ্যাওয়ার্ড পেয়েছেন। 2023 সালে জেলার পিজিডি ফোরাম অ্যাপ্রিসিয়েশন অ্যাওয়ার্ড পেয়েছেন। Mrs Mahmud Progressive Melvin Jones Fellow. 2023 সালের জুলাই মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের বোস্টনে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল কনভেনশনে লায়ন্স ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের প্রেসিডেন্টের কাছ থেকে তিনি ডায়মন্ড পিন গ্রহণ করেন। পারভীন মাহমুদ 2019, 2022 ও 2023 সালে ইসামে ফোরাম, 2023 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের বোস্টনে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল কনভেনশন ও 2024 সালে জুলাই মাসে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল কনভেনশনে যোগদান করেন। এ পর্যন্ত তিনি 30 জন ক্লাব মেম্বার স্পন্সর করেন। এছাড়া তিনি লায়ন্স জেলা 315 আয়োজিত ELLI এবং RLLI ট্রেনিংয়ে অংশগ্রহণ করেন। Lion Parvin Mahmud FCA PMJF Chittagong Lions ফাউন্ডেশনের আজীবন সদস্য, লায়ন্স এডুকেশন ট্রাস্টের ডোনার সদস্য। জাতীয় উন্নয়নে কর্পোরেট সেক্টর ও উন্নয়ন সেক্টর উভয় ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ অব্যাহতভাবে অবদান রেখে যাওয়া সৃজনশীল সফল পেশাজীবী নারী, সফল নারী সংগঠক, সমাজসেবক, বহুমুখী প্রতিভাধর মানবতাবাদী নারী, জাতীয় ব্যক্তিত্ব পারভীন মাহমুদ FCA PMJF এর কীর্তি ও অবদান অনন্য। তিনি হিলসাইড পাহাড়িকা স্কুল, নন্দনকানন, চট্টগ্রাম থেকে প্রাথমিকের পড়াশোনা শেষ করে 1970 সালে কুমিল্লা বোর্ডের অধীনে অপর্ণাচরণ বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি, 1972 সালে কুমিল্লা বোর্ডের অধীনে চট্টগ্রাম সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। বাংলাদেশের প্রাক্তন মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের সাথে এইচএসসি পরীক্ষার পর বিয়ে হয় এবং স্বামীর সাথে যুক্তরাজ্যে পাড়ি দেন। সেখানে অবস্থানকালে 1977 সালে সিএ ফাউন্ডেশন কোর্স সম্পন্ন করেন ইউকে এর হার্টফোর্ডশায়ার বিশ্ববিদ্যালয় থেকে এবং শাশুড়ির অসুস্থতার জন্য পরবর্তীতে দেশে ফেরত আসেন। 1978 সালে তাদের কন্যা জন্মগ্রহণ করে। একমাত্র মেয়ে Mrs Zerin Mahmud Hossain CPA FCA একজন পার্ক সিটিং চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট। তিনি স্নেহাশিস মাহমুদ অ্যান্ড কোং চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টস অ্যান্ড এর পার্টনার এবং হার স্টোরি ফাউন্ডেশন ও চলপরি এর প্রতিষ্ঠাতা এবং 1980 সালে তাদের পুত্র জন্মগ্রহণ করে। তাদের একমাত্র ছেলে জনাব শামস মাহমুদ শাসা ডেনিমস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক। তিনি বাংলাদেশ থাই চেম্বারের সভাপতি এবং Philippine Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রিজের vice chairperson. তিনি 2020 সালে Dhaka chamber of commerce and industries DCCI এর সভাপতি ছিলেন। এছাড়াও তিনি ইথিওপিয়ার অনারারি কাউন্সিল। পারভীন মাহমুদের দুজন নাতি রয়েছে। 1992 সালে the Institute of Chartered Accountants of Bangladesh ICAB থেকে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট সিএ ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি একজন ফেলো চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট। 2015 সালে তারা হজ করেছেন। দুই সন্তানের জননী পারভীন মাহমুদ পরিবারকে সময় দেওয়ার জন্য দীর্ঘ 7 বছর বিরতির পর পুনরায় প্রাতিষ্ঠানিক এবং পেশাগত শিক্ষা সাফল্যের সাথে সমাপ্ত করেন। শিক্ষা, পরিবার এবং পেশাগত দায়িত্ব পালনের মধ্যে ভারসাম্য রক্ষা করে অসামান্য সাফল্য অর্জনের জন্য Commonwealth Secretariat Championing Women Leaders Beyond Sponsorship শিরোনামযুক্ত তাদের গবেষণা গ্রন্থে কেস স্টাডি হিসেবে পারভীন মাহমুদকে অন্তর্ভুক্ত করে। বিখ্যাত প্রকাশনা প্রতিষ্ঠান যুক্তরাজ্য থেকে পালগ্রেভ ম্যাকমিলান গ্রন্থটি 2016 সালে প্রকাশ করে। পারভীন মাহমুদ একজন সফল পেশাজীবী নারী, সফল নারী সংগঠক। বাংলাদেশের নারীর আর্থসামাজিক উন্নয়নেও তিনি প্রথাগত পথে না গিয়ে বিভিন্ন সৃজনশীল উপায়ে কাজ করেছেন। তিনি তার পেশাগত জীবনেও ব্যতিক্রম। পারভীন মাহমুদ আইসিএবি এর প্রথম নারী কাউন্সিল সদস্য এবং প্রথম নারী সভাপতি। তিনি সার্কের অ্যাকাউন্টিং পেশাজীবীদের প্রতিষ্ঠান South Asian Federation of Accountants সাফা এর প্রথম নারী বোর্ড সদস্য হবার গৌরব অর্জন করেন। এছাড়াও তিনি সার্কের দেশসমূহের মধ্যেও প্রথম নারী প্রেসিডেন্ট। তিনি সিএ ফিমেল ফোরাম আইসিএবি এর প্রতিষ্ঠাতা চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং 2020 সাল পর্যন্ত সাফা এর উমেন ইন লিডারশিপ কমিটির ভাইস চেয়ারপারসন ছিলেন। ব্র্যাকে যোগদানের মধ্য দিয়ে পারভীন মাহমুদ তার বৈচিত্র্যময় বর্ণাঢ্য পেশাগত জীবন শুরু করেন। পরবর্তীতে তিনি আর্থসামাজিক উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি ও ক্ষুদ্র ঋণ অর্থ সহায়তাকারী প্রতিষ্ঠান পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর উপব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি গ্রামীণ টেলিকম ট্রাস্টের প্রতিষ্ঠাতা ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। পারভীন মাহমুদ একজন সফল কর্পোরেট ব্যক্তিত্ব এবং পাশাপাশি তিনি সফল উন্নয়ন সংগঠক। তিনি একই সাথে কর্পোরেট সেক্টর এবং স্বেচ্ছাসেবী উন্নয়ন সেক্টরে অত্যন্ত সফলতার সাথে সমান্তরালভাবে কাজ করে যাচ্ছেন। আমাদের দেশে হাতে গোনা যে কজন নারী উন্নয়ন খাতে নেতৃত্ব দিচ্ছেন, তিনি তাদের মধ্যে নেতৃস্থানীয়। বর্ণাঢ্য পেশাগত জীবনের অধিকারী জনাব Parvin Mahmud Shasha Denims Limited, Shasha Foundation PLC এবং Micro Industries Development and Assistance Services মাইডাসের chairman, উপদেষ্টা Bangladesh Federation of Women Chamber, vice president Subarta Trust. তিনি চিটাগাং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির একজন বোর্ড অফ ট্রাস্টি এবং সাইডার ইন্টারন্যাশনাল স্কুল চট্টগ্রাম এবং ব্র্যাক ফাউন্ডেশনের ডাইরেক্টর। বর্তমানে জনাব পারভীন মাহমুদ মানুষের জন্য ফাউন্ডেশন, বিশ্ব সাহিত্য কেন্দ্র Centre for Policy Dialogue CPD, Friendship, Her Story Foundation, Moner Bondhu, Heroes for All এবং ঘাসফুল সহ আরও অনেক প্রতিষ্ঠানের বোর্ড সদস্য, চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি ম্যারিকো বাংলাদেশ লিমিটেড এবং পায়োনিয়ার ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ইন্ডিপেন্ডেন্ট পরিচালক। তিনি Acid Survivors Foundation, RDRS Bangladesh, USEF বাংলাদেশের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেন। মিসেস মাহমুদ বাংলাদেশের এসএমই উন্নয়নের জন্য জাতীয় উপদেষ্টা প্যানেলের সদস্য হিসেবে কাজ করেছেন এবং এসএমই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বোর্ড সদস্য এবং এসএমই উইমেন ফোরামের প্রতিষ্ঠাতা আহ্বায়ক ছিলেন। জাতীয়, আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ও ভিন্নমুখী কাজের মাধ্যমে পারভীন মাহমুদ নারীর আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখছেন। জনাব পারভীন মাহমুদ সারা বিশ্বে নারী নেতৃত্ব তৈরিতে কর্মরত ভারতীয় প্রতিষ্ঠান ট্যালেন্টস নমিসের একজন মেন্টর ছিলেন। পারভীন মাহমুদ 2020 সালে চিটাগাং ডাইজেস্ট অ্যাওয়ার্ড, 2019 সালে অনন্যা টপ 10 উইমেন 2018 অ্যাওয়ার্ড, RTV থেকে জয়া আলোকিত নারী 2018 award, Bangladesh Organisation for Learning and Development BOLD প্রদত্ত উমেন অফ ইন্সপিরেশন অ্যাওয়ার্ড 2017 পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি নারীকণ্ঠ ফাউন্ডেশন প্রদত্ত বেগম রোকেয়া শাইনিং পার্সোনালিটি অ্যাওয়ার্ড 2006 পুরস্কার লাভ করেন। শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে আঞ্চলিক এবং বৈশ্বিক অর্থনীতিতে অনন্য অবদানের জন্য leadership in finance and accounting ক্যাটাগরিতে টপ 50 উমেন গ্লোবাল অ্যাওয়ার্ডস 2023 পান একমাত্র বাংলাদেশি নারী পারভীন মাহমুদ এফসিএ।
Federation of Accountants, the apex accounting professional body of Female Forum, Women in Leadership Committee, ICAB, and the Vice President of the Women in Leadership Committee of SAFA. Put your hands together, everybody. Leadership in Finance and Accounting, Parveen Mohammed.
অবসর সময়ে তিনি ছবি আঁকা, বাগান করা ও দেশ ভ্রমণ করতে পছন্দ করেন। এছাড়া বেড়ানো তার হবি। ব্যক্তিগত পর্যায়ে ও কর্মসূত্রে তিনি পৃথিবীর অনেক দেশ ভ্রমণ করেছেন। উল্লেখ্য, তিনি Nobel Peace Concert, Nobel Peace Prize ceremony, Social Business Day, Social Business Summit, US Congressional Gold Medal Award সিরেমনিতে Nobel বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী ছিলেন। তিনি সামাজিক ব্যবসা ও নারী উদ্যোক্তা উন্নয়ন নিয়ে গবেষণামূলক লেখা এবং সাম্প্রতিক বিষয়ে দৈনিক পত্রিকা এবং আন্তর্জাতিক জার্নালে লিখে থাকেন। তিনি কবিতাও লেখেন। তার মা ও নানি তার জীবনের অন্যতম অনুপ্রেরণা। অপর্ণাচরণ স্কুলের দিদিমণিরা, বিশেষ করে প্রধান শিক্ষিকা শ্রদ্ধেয়া বড় দিদিমণি প্রণতি সেন, বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার, এছাড়া তার শাশুড়ি তাকে জীবন গঠনে, দর্শনে এবং আদর্শিকভাবে তাকে দারুণভাবে প্রভাবিত করেছেন।
সে যেটা পছন্দ করে সে কাজগুলো সে করছে। সাধারণত আমাদের জীবনে যেটা হয় যে আমরা নিজের রোজগারের জীবিকার তাগিদে অনেক সময় আমরা এমন কিছু কাজ করি যেগুলো হয়তো আমাদের পছন্দের না, কিন্তু তার সৌভাগ্য আমি বলবো যে সে যে কাজগুলো করে যেগুলো সে পছন্দ করে।
ছোটবেলা থেকে দেখে এসেছি মামি কিভাবে তার কর্মজীবন এবং ব্যক্তি জীবনকে সুন্দরভাবে ব্যালেন্স করেছেন এবং সেই হিসেবে তিনি আমার জন্য একজন রোল মডেল। তিনি তার কর্মজীবনে যেরকম ডেডিকেশন দেখান, তার ব্যক্তি জীবনেও সেরকম ডেডিকেশন এবং কমিটমেন্ট দেখান। আমরা অনেক ক্লোজ নিট একটা ফ্যামিলি। আমার নানুর মৃত্যুর পর আমার মামি চেষ্টা করেছেন সবসময় সেই বন্ধনটাকে, সেই ট্রেডিশনটাকে মজবুত করার।
তিনি নিজেকে খুবই ভাগ্যবান মনে করেন। বাংলাদেশের প্রথিতযশা অগ্রপথিকদের সাথে তার কাজ করার সুযোগ হয়েছে। এজন্য আল্লাহ তাআলার কাছে বিশেষ কৃতজ্ঞ, জীবনে উজাড় করে দিয়েছেন। আগামী দিনের পথ চলায় তাই লায়নিজম এবং অন্যান্য সেবার মাধ্যমে সমাজে ফিরিয়ে দেওয়া তার বিশেষ ব্রত নিয়ে তিনি এগিয়ে যেতে চান।
প্রাণপ্রিয় লায়ন ও লিউ নেতৃবৃন্দ, আপনাদের সকলকে অশেষ কৃতজ্ঞতা। আমার মায়ের প্রতি আপনাদের ভালোবাসা আমাদের home club Lions Club Chittagong Parijat এলিটকে করেছে আত্মবিশ্বাসী। আপনাদের সহযোগিতা আমাকে লায়ন্স ইন্টারন্যাশনাল 315B4কে সেবাদানের সুযোগ দিলে আমাদের পূর্বসূরি মাননীয় প্রাক্তন জেলা গভর্নরদের প্রজ্ঞা এবং বিচক্ষণতায় রচিত পথে আমাদের কর্মকাণ্ডকে আরও গতিশীল, যুগোপযোগীভাবে এগিয়ে নেব। আমরা জেলার সকলকে নিয়ে এগিয়ে যাব স্বচ্ছতা, ন্যায়, সাম্য ও ঐক্যের বন্ধনে। In every respect, we will prove unity is strength, divided we fall. We will share our Honorable PDG's Senior Lions' wisdom and directions to empower to progress our district in light of Lions International guidelines. And we are confident we can go strength to strength with our Liu's young power. I assure you to serve our district with my utmost wholehearted effort to a new height. I pray to the Almighty to keep me in good health and to give the strength to do what I believe we make a living, what we get, we make a life, what we give. Thank you all. Long live Lionism, long live Bangladesh.
ও আলোর পথযাত্রী, এই যে রাত্রি, এখানে থেমো না।